সুদূর আরবের খেজুর চাষ করেছেন সুন্দরবনের আব্দুল হামিদ, শুনে অবাক, এটাই সত্যি। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদের বেনাগ্রামের আব্দুল হামিদ গাড়ির গ্যারেজে কাজ করতেন। আব্দুল হামিদ শ্রমিকের কাজ করে কোনো রকমে চলত সংসার। সেখান থেকে অর্থ জমিয়ে তিনি খেজুর চাষ করেছেন। ধীরে ধীরে একটা দুটো করে ফল ফলতে শুরু করেছে। আব্দুল হামিদের চোখে মুখে খুশির ছোঁয়া। আব্দুল হামিদের জমি জায়গা বলতে কিছুই নেই। থাকার মধ্যে এক কাঠা জায়গা, খেজুরের বীজ এনে সেখানে ব্যক্তি তার মধ্যে খেজুর বীজের নাম মারিয়াম শুক্কার আজোয়া বাড়ির ছাদে তৈরি করেছেন প্রচুর চারা। হামিদ গাছের পরিচর্যা শিখেছেন ইউটিউব থেকে। ফলন বাড়ানোর কথা ভেবে খেজুর চারা গাছ বিক্রি করে সুদিন ফিরবে আশাবাদী আব্দুল হামিদ। সরকারি সুযোগ সুবিধা পেলে উপকৃত হবেন আব্দুল হামিদ, এমনই জানান। সুন্দরবন থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সুন্দরবনের হাসনাবাদ ব্লকের চকফল গ্রাম পঞ্চায়েতের এক কৃষকের বাড়িতে। তিনি সেই খেজুর চাষ করছেন। সেই খেজুর বাইরে থেকে এনে সেই খেজুরের চাষ করে সফল কেমন পাচ্ছে তার কাছে একটু জেনে নেব। দাদা, আপনি এই কোথার থেকে নিয়ে এসেছেন?
এটা আরবের থেকে হাজিদের মাধ্যমে বীজটা আনানো হয়েছিল, আনিয়ে চারাগুলো ফুটিয়ে মাটিতে বসানো হয়েছে। তো মনে মনে ধারণা ছিল এই সুন্দরবন মাটিতে হবে কি হবে না, কিন্তু আজকের সবচেয়ে বড় খুশির খবর, গাছটা বড় করার পরে খেজুরটা গত বছরেই চলে এসেছে আর এর ফলনগুলো খুবই ভালো। আমি অত্যন্ত খুশি দেখে।
আপনার বাড়িতে এখন বর্তমান কটা গাছ আছে?
আমার বাড়িতে বড় গাছ আছে পঁচিশ তিরিশটার মতো আছে, আর ছোট বিক্রি করার মতো গাছ আমি করেছি দুশো মতো গাছ বানিয়েছি। এর থেকে আমি এই বীজগুলো নিয়ে আবার গাছগুলো হয়েছে দুশো মতো গাছ হয়েছে আমার কাছে আছে বর্তমানে।
আপনি গাছ বিক্রি করেন, কত করে বিক্রি করেন এই গাছ?
আর এই গাছগুলো অ্যাকচুয়ালি কিনতে গেলে অত্যন্ত দাম। অ্যাকচুয়ালি আরবের থেকে আনতে গেলে কুড়ি পঁচিশ হাজার টাকা নিচে বাড়িতে আসে না, কিন্তু আমাদের তো গরিব এলাকা, সেটা তো কুড়ি পঁচিশ হাজার টাকা দিয়ে গাছগুলো কেনা সম্ভব হয় না। এই জন্যে চারাগুলো যাতে সবাই কিনতে পারে তার জন্য আটশো হাজার টাকা আমি দামটা রেখেছি।
আপনার নাম, আপনার পরিচয় এবং ফোন নাম্বার একটু শেয়ার করুন।
আমার নাম আব্দুল হামিদ মণ্ডল, চকপাটলি হাসনাবাদ বেনাগ্রামে বাড়ি। Phone number nine eight triple zero two three seven five seven.
আপনারা দেখছেন হিঙ্গলগঞ্জ নিউজের ক্যামেরায় হরিশঙ্কর মণ্ডল, রিপোর্টার প্রদীপ সরকার, সুন্দরবন।
আমার বলিদান আমি জীবনে এই সম্পর্কে
আরও এটা ডেভেলপ হোক, এটা আমরা চাই।
আমার মতামত, আমরা প্রত্যন্ত সুন্দরবন এলাকার মানুষ। সুন্দরবন এলাকায় হাসনাবাদ থানা মহেশপুর গ্রাম। তো সৌদি আরবের খেজুর ইনি যে চাষ করেছে হামিদ, এই হামিদ হচ্ছে আমার ভাইপো, এই চাষটা করেছে।
হুম।
এ যাতে ডেভেলপমেন্ট হয় আমরা সবাই চাইছি যে এখান থেকে ও একটা ডেভেলপমেন্ট করে কিছু করতে পারে, তার জন্য আমরা আশা করছি।
আগামী দিনে কি হবে মনে হচ্ছে সৌদি খেজুর এখানে যে আহ, হয়েছে,
আশা করি এটা যদি সংবাদ চ্যানেলে চলে যায় বা সমস্ত ভারতবর্ষ অর্থাৎ গোটা বিশ্বেই ছড়িয়ে যাবে। আশা করছি ও ডেভেলপমেন্ট করবে, এই আশা করছি আপনাদের সহযোগিতায়। এইটুকু।
আপনার নাম?
আমার নাম মোস্তাফিজুর রহমান খোকন।
বললাম যে শুনেছি খেজুরটা শুধু আরবের বুকেই হয় আমার নবীর দেশে, কিন্তু একটা চেষ্টা আমাদের চেষ্টা করে দেখলাম যে আমাদের দেশে হয় কি না হয়, সেটা দেখলাম নিজের থেকে চারাগুলো ছোট থেকে বড় বড় করলাম, তার মধ্যে অলরেডি খেজুর চলেও এসেছে। এটাই সবচেয়ে ভালো লেগেছে যে আরবের খেজুর আমরা ভারতের মধ্যে সুন্দরবন এলাকায় পাচ্ছি। সবচেয়ে বড় কথা এই, খুশির কথা এই।
আগামী দিনে কি পরিকল্পনা আছে আপনার?
পরিকল্পনা এটাই আছে যে খেজুরটা যেভাবে আমাদের তো ওয়েদার তো বর্ষার সময় খেজুরটা অলরেডি পাকতে যাচ্ছে, যে যেভাবে খেজুরটা প্রসেসিং করলে খেজুরটা খুব সুন্দরভাবে গঠন করতে পারি বা খুব সুন্দরভাবে পাকাতে পারি, সেটাই চেষ্টা আছে।
আপনার?
পরিকল্পনা এটাই আছে, আমি তো খুব দরিদ্র মানুষ, গরিব মানুষ, খেটে খুটে খাই।